কলকাতার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে শান্তিপূর্ণ ভোটে খুশি সাধারণ ভোটার। কলকাতার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে সব বুথগুলোতে ঘুরে মানুষের সঙ্গে কথা বলে বোঝা যাচ্ছে যে ওখানে মানুষ নিজের ভোট নিজেই দিয়েছেন। সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোমা চৌধুরী ও ওয়ার্ড সভাপতি পিয়াল চৌধুরী এই শান্তিপূর্ণ ভোটে খুশি। সোমা চৌধুরী বলেন, আমরা সারা বছর মানুষের সঙ্গে থাকি, তাই মানুষ আমাদের সঙ্গে আছে। এই ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ভোট। ওয়ার্ডের সভাপতি পিয়াল চৌধুরী বলেন, আমরা একশো শতাংশ আশাবাদী। সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জিতবেন। তিনি বলেন, কথা কম কাজ বেশি, আমরা সারা বছর কাজ করি। আমরা কয়েকটা অটো রেডি রেখেছি, যারা প্রবীণ মানুষ তাদের জন্য অটো পাঠিয়ে দেওয়া হচ্ছে। মানুষ আমাদের ভালোবেসে আমাদের ভোট দেবেন।
খুব ভালোভাবে আমাদের এখানে শান্তিপূর্ণভাবে ভোট হয়,
আপনি কোনো সমস্যা?
খুশি খুব। হ্যাঁ, না, আমাদের কোনো সমস্যা হয় না, আমাদের সেন্ট পলসে তো কোনো দিনই সমস্যা হয় না।
ভোট তো দিয়ে এলেন, আর নিজের ভোট কি নিজে দিলেন?
হুম। হুম, নিজের ভোট দেবো, অন্য ভোট কেন দেবো?
না না, অনেক সময় আমরা দেখেছি যে বিভিন্ন রকম ভাবে প্রবলেম হয় ভোটের সময়। কি বুঝছেন, আহ, এবারে আগের থেকে কতটা অ্যাডভান্স হয়েছে?
অ্যাডভান্স বলতে ভালোই হবে, অ্যাডভান্স কি বলবো, এখন বোঝা যাচ্ছে না, লোক সবাই চলছে, দুটো পার্টি তো ভালো।
মানে নির্বিঘ্নে আপনি ভোটটা দিয়েছেন?
হ্যাঁ, নিজের ভোট দিয়েছি, নিজের পার্টিকে দিয়েছি, ভালো করে।
दिक्कत हुआ है, कुछ प्रॉब्लम हुआ है?
नहीं नहीं।
आप खुद अपना वोट दिए ना?
जी हाँ।
इसके आगे भी तो आ, दो ढाई साल पहले वोट दिए थे, आ, तब और आज का वोट में क्या अंतर है?
सेम है।
कुछ फर्क नहीं है? मतलब कुछ एडवांस कुछ
कुछ फर्क नहीं, कुछ नहीं पता चला। जैसे पहले भी आगे देते तभी भी वही है।
आराम से दिया वोट।
हर साल जैसे देते हैं इस साल भी वैसा ही दिए।
कुछ एडवांस कुछ जाने आने में कुछ तकलीफ या फिर कुछ?
कुछ नहीं, नहीं, कोई तकलीफ नहीं।
আমার ভোট আমার জন্যে, আমার কান্ট্রির জন্যে, আমার ওয়েস্ট বেঙ্গলের জন্যে, বেঙ্গলের স্টেটের জন্যে আছে। I am very comfortably, the arrangement was very good and uh, everything is very well arranged.
uh,
আগে থেকে কলকাতা আমি দেখছি আমাদের এখানে এই এরিয়াতে অনেক শান্তি। তো আগে earlier fifteen twenty years back it was not that you know peaceful, but now it is very comfortable and very peaceful. I can bring my families, my sisters, my wife, everybody for uh, giving the vote.
यही बोलूँगी कि मुझे वोट देके बहुत अच्छा लगा। मैं यहाँ की निवासी हूँ, मुझे बहुत अच्छा लगा। मैं जब वोट पड़ता है मैं देने आती हूँ।
कुछ तकलीफ या फिर कुछ प्रॉब्लम?
जी जी, कुछ नहीं, कुछ नहीं, बहुत अच्छा लगा।
হ্যাঁ, ভোট দিয়েছি।
কি মনে হলো, মানে শান্তিপূর্ণভাবে ভোট কি দিতে পারলেন?
একদম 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 পিসফুল ভোট, একদম কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। बहुत अच्छा है।
बहुत पीसफुल वे, बहुत अच्छा तरीके से दे रहे हैं।
सेंट्रल पुलिस, कोलकाता पुलिस दोनों मिलकर बहुत अच्छा से सब मेंटेन करके पीसफुल वोट हो रहा है।
मैनेजमेंट बहुत अच्छा है, इंतज़ाम बहुत अच्छा है, बेटर है, बेटर सिस्टमेटिक वे से पूरा चल रहा है हर कुछ, पहले से बहुत ज़्यादा बेटर है।
बहुत अच्छा मैनेजमेंट है, पहले से बहुत अच्छा है, पहले से बहुत बढ़िया।
लास्ट टू ईयर से अभी बहुत अच्छा है।
পরপর চারটে ভোটে জিতেছি, দুটো কাউন্সিলর, একটা এমএলএ, আগের বার এমপি। আর আমরা এখানে জেতার পরে যেটা মানুষ চায়, মানুষ বলে কথা কম কাজ বেশি, আমরা কথা কম কাজ বেশিতে বিশ্বাসী। আর চার তারিখ যখন বাক্স খুলবে তখন দেখা যাবে কথা কম কাজ বেশি না কাজ কাজ কম কথা বেশি, সেটা মানুষ বলবে। চৌত্রিশ বছর বামফ্রন্টের টাইমেও আমরা সংগঠন ধরে রেখেছিলাম। আর স্বাভাবিকভাবেও ভাবে দু হাজার এগারো সালে সরকার ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পর সংগঠন অবশ্যই আরও মজবুত হয়েছে। বাড়ির ভিত ভালো ছিল, কিন্তু বাড়িতে মানে প্লাস্টার করে রং টং করে বাড়িটা আরো সুন্দর করা হয়েছে। অর্থাৎ আমার মনে হয় আমাদের যে এখন দেখুন ব্যাপারটা সময় দিতে হয়, ব্যাপারটা হচ্ছে দলের জন্য সময় দিতে হবে, নিঃস্বার্থ স্বার্থ তো আছে, বাট দলের জন্য তুমি যতক্ষণ সময় না দিতে পারছো তুমি রিটার্ন পাবে। এই যে মহিলারা বসে আছেন, এরা সব আমাদের কিন্তু এইখানকার সব পাড়ারই বৌদিরা, এরা কেউ কিন্তু ডে টু ডে পার্টি করছে না, কিন্তু আমাদের সমর্থক আমাদের এইখানকার দলীয় কর্মীর জন্য। কারো রাতে বেরাতে সুখে দুঃখে, আজ ব্লাড কার্ড দরকার, কাল হাসপাতাল যেতে হবে, কার বাচ্চার পরীক্ষা আছে, কার ভর্তি কেস আছে, আমরা সবেতে আছি। আমরা হিরে টু জিরে, কোনোটাতে বাদ নেই। সেই জন্যেই আমরা একটু গর্ব করে বলতে পারি এটা যে আমরা জিতব। আমাদের আঠেরো হাজার ভোটার, তেইশটা পার্ট, তিনটে পোলিং স্টেশন, পার পোলিং স্টেশনে আমাদের পাঁচ ছটা করে অটো আছে। যার যখন দরকার ডেকে নিচ্ছে, ভাই তুমি আমার পাড়ায় আসো, যাবে। একটু আগে আসছে না দুজন ভদ্রমহিলা, দেখছি হাঁটতে পারছেন না, আমি অটো দিয়ে দিলাম। বা অটো দিয়েই কিন্তু আমি তাকে বলছি না তুমি আপনি এক নম্বরে ভোটে ভোট দিন। মানুষকে আমরা স্বাধীন। এবার সেদিন আগে ভদ্র বলছেন আমায় কি ভরসা নেই, ভরসা আছে বলে তো আপনার সাথে কথা বলছি। আমরা ওই লোকের ভোট মেরে দিয়ে কাকিমা আপনার ভোট হয়ে গেছে বাড়ি যান না, এনাদের প্রতি ভরসা আছে যে পোলিং স্টেশনে গিয়ে এরা কিন্তু আমাদেরকে ভোটটা দেবে, এদের ভোটটা আমরা মারি। কর্পোরেশন ভোটেও অনেক জায়গায় রিগিং হয়েছে, সে আমাদের আমাদের রিগিংয়ের প্রয়োজন পড়ে না। আমরা স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদের ভোট দেয়, ভালোবাসে, স্নেহ করে, আশীর্বাদ করে।
বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি এবং ঘুরে যেটা দেখতে পেয়েছি যে সব জায়গাতে প্রায় শান্তিপ্রিয়ভাবে ভোট হচ্ছে এবং যারা ভোট দিতে গেছে তাদের বক্তব্য অনুযায়ী আপনাকে বললাম, কিন্তু অনেক জায়গা থেকে আমরা জানতে পারছি বা শুনতে পাচ্ছি যে কিছু জায়গাতে কিছু দলের কর্মীরা নাকি মানুষজনকে বেরোতে দিচ্ছেন না, ভোট করতে দিচ্ছেন না। কিন্তু আপনার ওয়ার্ডে এসে আহ, দেখতে পেলাম এরকম কিছু ব্যাপারই না। আপনার ওয়ার্ডের বিভিন্ন মানুষদের সাথে কথা বলুন, তারা বলবেন শান্তিপ্রিয়ভাবে ভোট হচ্ছে। কি বলবেন?
হ্যাঁ, এর মধ্যে আপনার যে কথাটা বললেন, এর থেকে তো এটা পরিষ্কার হয়ে যায় যে মমতা ব্যানার্জি চেয়েছেন যে বদলা নয় বদল চাই। আর আমরা যেহেতু মমতা ব্যানার্জিকেই ফলো করি, আমরা কিন্তু সেভাবেই মানুষের সঙ্গে মিলিত হই এবং মানুষের কাছ থেকে সেভাবেই আমরা আশা করি তাদেরও রিয়াকশন, যেটারই ফল কিন্তু আমরা মানুষের পাশে এত থাকি আর মানুষের সাথে থাকি বলেই হয়তো এত শান্তিপূর্ণভাবে ভোটটা করছি। আর যাদের কথা আপনি বলছেন যাদের ভোটে নাকি বিশৃঙ্খলা, তারা হয়তো মানুষের পাশে ঠিকমতো পৌঁছয় না, তাই জন্য তাদের জোর জবরদস্তি ভোট করতে হয়। আমি তো আমার ওয়ার্ডের বাইরে কারোকে নিয়ে আমার কনসার্ন নয়, আমি বলবো না কিছু, আমি আমারটাই বললাম। মানুষের পাশে থাকি, সাথে থাকি, মানুষ শান্তিপূর্ণভাবে এসছে, সকাল থেকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে।
চার তারিখ ভোটের রেজাল্ট কতটা আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ এই ভোট তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ভোট। কারণ আমরা যখন ভোট করতে যাই, আমরা তো কোনো রকমের মানে গ্যারেন্টি বলুন, মানে কি বলবো, মানে কোনো রকম কমিটমেন্ট করি না। আর দিদি যেহেতু যেটা বলে সেটা দিদি করে, আর উন্নয়নকে সঙ্গে নিয়ে আমরা সারা বছর চলি, থ্রি সিক্সটি ফাইভ ডেজ চলি, সেইটার নিরিখে যখন ভোট হয় তখন আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
চার তারিখে ভোটের রেজাল্ট বেরোনোর পর আপনাদের নতুন করে বাড়তি আর কি কি কর্মসূচি থাকছে?
দেখুন, কাজের কোনো শেষ নেই। আমি তো দশ বছর ধরে দেখছি, দুটো টার্ম, দেড় বছর কোভিড আরো এক্সট্রা, কাজের কিন্তু কোনো শেষ শেষ নেই। একটা সংসারেও যেমন একটা মানুষ সারাদিন কাজ করলেও দেখবেন মা মাসিমারা বলুন আমরাও সংসার করি, তেমনি একই রকম ওয়ার্ডের ব্যাপারেও পরিষেবার কোনো শেষ নেই। আজ চারটে লাইট লাগিয়ে দিয়ে চলে গেলাম, কাল ওই লাইটটা চারটের মধ্যে একটা খারাপ হবে না কোনো গ্যারান্টি নেই। আজ রাস্তা কাজ করে চলে গেলাম, কাল একটা রাস্তায় কিছু হবে না কোনো ইয়ে নেই। কাজের কোনো শেষ নেই, উন্নয়ন চলছে, কাজ করছি, মানুষের পাশে থাকছি। আগামী দিনেও আমরা বদ্ধপরিকর যে মানুষের পাশেই থাকবো।
আহ, এবছর সরি এবারের যে আহ, ভোটের কর্মসূচি হচ্ছে, সকল মানুষের বক্তব্য আমরা খুব হ্যাপি ভোট দিয়ে।
হুম
আহ, আপনি কি বলছেন, যেভাবে ভোট প্রক্রিয়া চলছে আপনি কতটা স্যাটিসফাইড, কতটা হ্যাপি?
আমি তো আমার ওয়ার্ড নিয়ে বললাম, আমি হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি বলুন, স্যাটিসফাইড বলুন, সব কিছু।
না, টোটাল যে ভোট প্রসিডিউরটা চলছে আমাদের অল ওভার ইন্ডিয়া।
টোটাল তার উপর?
না, একদমই হ্যাপি নয়। কারণ এই কারণেই এটা একটা ভোট, একটা বাংলায় আজকে আড়াই মাস ধরে ভোট চলছে, মানুষের মানে কর্মজীবন পুরো বিফলে চলে গেছে। কারণ মানুষকে প্রতিদিন সাধারণ মানুষের ফেস করতে হচ্ছে। আজকে মিছিল মিটিং করা মানে সেটা তো একটা এফেক্ট পড়েই। আড়াই মাস ধরে একটা ভোট, সেটা যে কত ভয়ঙ্কর। আমি আমার ওয়ার্ড থার্টি সেভেন নিয়ে যদি বলেন আমি ঠিক আছে, কিন্তু ওভারঅল বলেন এই প্রসিডিওরটাই মানতে পারিনি। কিন্তু কিছু করার নেই, আমাদের মানতে হবে, নির্বাচন কমিশন যখন এই রায় দিয়েছে।
ম্যাডাম, যে সমস্ত বয়স্ক মহিলা এবং পুরুষেরা যারা ভোট গ্রহণ কেন্দ্রে আর কি যেতে পারছে না, তাদের জন্য কি পরিষেবা থাকছে?
একদম সকাল থেকে আমাদের দশটা থেকে বারোটা বারোটা অটো রাখা রয়েছে এবং আমাদের ভলেন্টিয়ার প্রচুর, আমাদের ছেলে কর্মীরা সব প্রচন্ড অ্যাক্টিভ। সাঁইত্রিশ নম্বরে তো মানে আমি বারবার যদি ধন্যবাদ জানাই, আমি আমার কর্মীদের ধন্যবাদ জানাই। আমাদের কর্মীরা অসম্ভব, মানে হ্যাটস অফ। তারা সকাল থেকে প্রত্যেককে বাড়ি বাড়ি গিয়ে নিয়ে নিয়ে শান্তিপূর্ণ ভোট করে আবার অটো করে পৌঁছে দিয়ে এসছে। আর কি চাই? আমি আধ ঘন্টা আগে ফেসবুকে ছেড়েছি, মামাটি মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সব মায়েদেরকে, সব মহিলারা সকালবেলা গিয়ে আগে ভোটটা দিয়ে দিয়েছে। এটা লক্ষ্মীর ভান্ডারের এফেক্ট।
আজকে দেখা যায় প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় বিভিন্ন বিভিন্ন ওয়ার্ডে আর কি যাচ্ছে, সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে কি উনি এসেছেন?
হ্যাঁ, না, এখন পর্যন্ত আসেননি। আমার ধারণা সুদীপদা জানেন যে সুদীপদার বয়স হয়েছে, সুদীপদা সব জায়গায় ঘুরছেন। আমিও তাকে ডাকিনি যে দাদা আপনি আসুন, কারণ জানি সাতটা ওয়ার্ডে ঢোকা ঘোরা চারটেখানি কথা নয়, কি আমরা তো তার প্রতিনিধিত্ব করছি। দাদা আসেননি এবং দাদা আমি জানি বা দাদা অনেক জায়গায় বলেছেনও যে এতটাই বিশ্বাস আছে প্রিয়াল চৌধুরীর ওপর যে দাদা জানে ওই ওয়ার্ডে আমি না গেলেও আমি নিশ্চিত জিতছি।